অশুভ শক্তি যদি আমাদের জীবনে প্রভাব বিস্তার করে, আমাদের প্রথম কর্তব্য হল ঈশ্বরের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করা। ঈশ্বর সব কিছুরই নিয়ন্ত্রক এবং তার ইচ্ছার বাইরে কিছু ঘটে না। যে মায়ের কোলে শিশুর মতো নির্ভয় থাকে, সেই মাতৃরূপিণী ঈশ্বরই সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। যে কোনো ধরনের কুনজর বা অশুভ শক্তি তার কৃপায় অকার্যকর হয়ে পড়ে। মা সারদা বলতেন, জীবনের সমস্ত কষ্ট বা কুনজরের প্রভাবের সময় আমাদের ধৈর্য ধারানো উচিত নয় এবং জীবনের প্রতিকূল পরিস্থিতিতেও বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে পথ চলতে হবে। আমার সন্তানরা কখনো ভীত হবে না, তারা যেন জানে আমি সর্বদা তাদের পাশে আছি। যতই কষ্ট আসুক, ধৈর্য ধরে থাকো এবং ঈশ্বরের উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখো। এবং নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা এবং সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এবং ভেবে দেখেছেন যে ঘরটা একসময় সুখের আলোয় ভরা ছিল, যেখানে প্রতিদিনের হাসি খুশি মুখগুলি ছিল আপনার জীবনের সবথেকে বড় সান্ত্বনা, সেই ঘরটা কেমন করে হঠাৎ যেন অন্ধকার ঢেকে গেল। সেখানে একসময় কোলাহলে ভরা ছিল, সেখানে আজ শুধু বিষাদের ছায়া। এই অশান্তি, এই দুর্ভাগ্য, এই অর্থকষ্ট সব কিছুর পিছনে কি কোনো অশুভ শক্তি আছে? আপনারা কি মনে হচ্ছে? এবং কারো নজর লেগেছে, কারোর কুনজর পড়েছে আপনার সেই সুখের সংসারের উপর? অথচ আগে কি এমন ছিল, প্রতিটি সকালে পাখির ডাকে ঘুম ভাঙত, বাচ্চাদের হাসি আর আপনার প্রিয়জনের মিষ্টি কথায় দিন শুরু হতো। কিন্তু এখন দিন শুরু হয় অশান্তি দিয়ে, রাত কাটে চিন্তায় আর দুশ্চিন্তায়। ঘরের চারিদিক যেন শুধু অন্ধকার, সব কিছু ম্লান, কোথাও শান্তি নেই। যে ঘর একসময় সুখের আশ্রয় ছিল, আর সেখানে শুধু কষ্টের গল্প। এই কষ্ট, এই অশান্তি কি শুধু ভাগ্যেরই খেলা নাকি কারো কুনজর আপনার সেই সুখের সংসারটাকে এমন করে ভেঙে দিয়েছে মা ভেঙে দিয়েছে? মা সারদা বলেছিলেন, কোনো কোনো সময় জীবনের পথে সবাই ভালো থাকলেও হঠাৎ করেই যেন অদ্ভুত কিছু ঘটে, স্বপ্নের মতন গড়ে ওঠা সুখের সংসার, যেখানে ছিল হাসি, আনন্দ, একে অপরের প্রতি ভালোবাসা, সেখানে কখনো কখনো অদৃশ্য এক কালো ছায়া নেমে আসে। এমন এক অদৃশ্য শক্তি আমাদের সমস্ত আনন্দ, শান্তি আর ভাগ্যকে গ্রাস করে দেয়। এবং তখন আমাদের সবার আগে ঈশ্বরের শরণাপন্ন হতে হবে। যখন মানুষের চোখে ভালো থাকা যায় না, তখনই এরকম ভাগ্য বদলে যায়, সুখের হাসি কান্নায় মিশে যায়। এক টুকরো শান্তির জন্য।
যখন প্রিয়জনদের মুখের দিকে তাকিয়ে থেকেও এবং শান্তি পাওয়া যায় না, তখন সত্যিটা মন ভেঙে যায়। এবং যারা আপনাদের ভালো চাইতো তারা একসময় আপনাদের হাসি খুশি দেখে খুশি হতো, তারাই হয়তো আজ ঈর্ষায় জ্বলছে, আর সেই জ্বলার আগুনে পুড়ে যাচ্ছে আপনার সেই সুখের সংসার। কত ভালোবাসা, কত স্বপ্ন, সব কিছুই যেন মাটির মতন গলে গিয়েছে। কুনজর কি এতটাই ভয়ঙ্কর যে সুখী সংসারকে এক লহময় অশান্তির আগুনে পরিণত করে দিতে পারে? তাহলে কি করতে হবে? কিভাবে মুক্তি পাবেন? এই অশান্তি কীভাবে ফিরে পাবেন? সেই আগের সুখের সংসার? নজর লাগার লক্ষণ হিন্দু শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কারও অশুভ নজর আপনার উপর পড়ে থাকে, তাহলে আপনাকে জীবনে একের পর এক সমস্ত সমস্যার মধ্যে পড়তে হবে। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই ব্যর্থতা আর অবসাদ আপনার সঙ্গী হবে। কারো নজর লাগলে পজিটিভ এনার্জি নষ্ট হয়ে যায়। নজর লাগার কারণে স্বাস্থ্য খারাপ হতে থাকে। এর প্রভাবে মাথার যন্ত্রণা নিত্য সঙ্গী হয়। এছাড়া নার্ভাসনেস এবং ইসমোনিয়ার মতো রোগের কবলেও মানুষ পড়ে যায়। অনেক সময় আপনার গোটা পরিবার সুখের উপরও কারো নজর পড়তে পারে। এর ফলে সংসারে সুখ শান্তির পরিবেশ হারিয়ে যায়, আর্থিক ক্ষতি, নানা সমস্যায় জেরবার হয়। বাড়ির সদস্যরা যদি আপনার ব্যবসার ওপর কারো খারাপ নজর পড়ে, তাদের ব্যবসাও ক্ষতির মুখে পড়তে পারে। এবং যদি হঠাৎ করে লাভ হওয়া বন্ধ হয়ে যায়, এমনকি ব্যবসা বন্ধ করে দিতে হয়, তাহলে বুঝবেন কারোর নজর পড়েছে আপনার ব্যবসার উপর ইভেলায়, অর্থাৎ সোজা বাংলায় তাহলে বুঝবেন যে সোজা বাংলায় বলতে গেলে নজর লাগা। আমাদের বয়স যে ব্যক্তিরা, ঠাকুমারা, দিদিমারা যে নজর লেগে যাওয়ার কথা বলতে বলতেন, মাঝে মাঝে কারোর খারাপ নজর লাগলে ক্ষতি হতে পারে আশঙ্কা করেন। অনেকেই নজর লাগা কাটাতে নানা রকম টোটকার কথা বলেন, কিন্তু সত্যি কি নজর লাগা বলে কিছু আছে? আমাদের মধ্যে ইতিবাচক এবং নেতিবাচক, অর্থাৎ পজিটিভ আর নেগেটিভ উভয় ধরনের শক্তি রয়েছে। এবং নেতিবাচক শক্তি অর্থাৎ অনুভূতি অনুভূতি বাড়তে শুরু করলে সেটা আমাদের নানা ক্ষেত্রেই প্রভাবিত করতে পারে। এই নেতিবাচক শক্তিগুলি আমাদের পরিবার, ক্যারিয়ার, ব্যবসার জন্য দুর্ভাগ্যজনক প্রমাণিত হয়। এর ফলে সাফল্যের জন্য লাগাতার সংঘর্ষ করে যেতে হয় আমাদেরকে। শুধু তাই নয়, এই নেতিবাচক শক্তিগুলি আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব বিস্তার করে।
রোগ, নিরাপত্তাহীনতা দেখা দেয়। এবং নজর লাগার দোষ কাটানোর উপায় কী কী, আর যদি এগুলো করতে না চান তাহলে বলুন এই শ্লোকটি। এবং হিন্দু শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র মতে নজর লাগা দোষ কাটাতে প্রতি বুধবার সাত রকমের শস্য দান করুন, বাড়িতে রাহু যন্ত্র স্থাপন করুন এবং এ নিয়মিত পুজো করুন। অশুভ শক্তির যে অশুভ যে নজর সেটা এড়াতে মুখে রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ভৈরব মন্দির থেকে নিয়ে আসা কালো শুদ্ধ গলার বা কবজিতে বেঁধে নিন নজর লাগা দোষ কাটাতে পঞ্চমুখী হনুমানের লকেট গলায় পরতে পারেন। ছোট্ট বাচ্চার যদি নজর লাগে তাহলে দুটো লাল শুকনো লঙ্কা এবং একটু সন্দব লবণ এবং কিছুটা সর্ষে দানা নিয়ে সেগুলি আপনার সন্তানের মাথার উপর তিনবার ঘুরিয়ে নিন এবং এগুলো আগুনে পুড়িয়ে ফেলুন। এর ফলে সন্তানের উপর থেকে অশুভ নজর কেটে যাবে। শনিবার নজর দোষে আক্রান্ত ব্যক্তির মাথা থেকে কাঁচা দুধ সাতবার ঘুরিয়ে নামিয়ে নিন। এর ফলে কুনজরের প্রভাব কেটে যাবে। ফিটকিরির টুকরো যদি নজর দোষে প্রভাবিত জাতকের মাথা দিয়ে একত্রিশ বার ঘুরিয়ে উত্তর দিকে ফেলা হয় তাহলে এই দোষ কেটে যায়। কোনো নির্জন স্থানে গিয়ে তিনটি গোমতী চক্র নিচের মাথা থেকে সাতবার ঘুরিয়ে পিছনের দিকে ফেলে চলে আসুন এবং এই সময় ভুলেও পিছনের দিকে একদমই তাকাবেন না। এর প্রভাবে নজরদোষ কেটে যাবে। অশুভ গ্রহ, ব্রহ্মদোষ, কুনজর, অন্যান্য কুপ্রভাব দূর করতে সাহায্য করে। অশুভ নজর ও দুর্ভাগ্য থেকে ঘর পরিবারকে সুরক্ষিত রাখতে চাইলে একটি নারকেলকে কালো কাপড়ে এবং দুর্ভাগ্য থেকে ঘর পরিষ্কার রাখতে একটি নারকেলকে কালো ও কাপড়ে এবং বেঁধে প্রবেশদ্বারের সামনে ঝুলিয়ে দিন। সর্ষে, গমের আটা সাতটিকে গোটা শুকনো লঙ্কা বেঁধে প্রবেশদ্বারের সামনে ঝুলিয়ে দিন এবং গমের আটা সাতটিকে গোটা শুকনো লঙ্কা দিয়ে প্রভাবিত ব্যক্তির মাথা থেকে সাতবার ঘুরিয়ে নামিয়ে নিলেই নজরদোষের প্রভাব শেষ হয়। ইতিবাচক ফলাফল লাভ করতে সক্ষম হয় একটি রক্তজ্বালা। এবং জটাধরাম সুবিনাম রক্ত অঙ্গা তেজম, যে একটা মন্ত্র আছে সেটা আপনাদেরকে বলতে হবে যে রক্তজ্বালা জটাধরম সুবিমলম রক্তাঙ্গা তেজমজম ধুত্রা শোলা কবলা পচা দামৃত লোকস্য রক্ষা রক্ষা রূপ রক্ষাকরম নির্বাণম কানা বাহন বাহনম ত্রিনয় ত্রিনয়নম আনন্দ কোলাহলম বন্দে সর্ব পিশাসা নধ ভাদুকম ক্ষেত্রস পলম শিবম। এই মন্ত্রটি আপনারা এই ক্ষেত্র ক্ষেত্রসম এই শিব শিবম এই মন্ত্রটি অর্থাৎ শ্লোকটি এগারো বার করে বলবেন, দেখবেন সব রকমের কুনজর প্রভাব থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন। আর ভুলেও অন্য কেউ সাহস করবে না আপনার পরিবারের উপরে কুনজর দিতে। যারা বলেন এগুলো করে কিছু লাভ হয় না, আপনাদের বিশ্বাসকে সম্মান করেই বলছি, কুনজরে যখন বাড়ির ছোট্ট বাচ্চাটির ক্ষতি হয় বা ঘরে উপার্জন করা ছেলেটির বা মেয়েটির চাকরি চলে যায়, অথচ খুব কাছের মানুষকে আমরা যখন হারাই, বিজ্ঞান যুক্তি কোনো কিছুই কিন্তু মানতে চায় না। আমাদের মন তখন সব কিছুই মনে হয় ঠিক হয়ে যাক, ফিরে আসুক সবাই। তাই পৃথিবীতে কত কিছু তুমি জানো না, তাই বলে যেসব নেই কতটুকু জানো, এতটুকু যে জানাটাই অসীম। এবং সেই এতটুকুর উপর নির্ভর করে চোখ বন্ধ রেখে মুখ ফিরিয়ে নেওয়া চলে না। আর তাছাড়া এত লোক দল বেঁধে বেঁধে ক্রমাগত মিছে কথা বলবে, এই আমি মনে করতে পারিনি। তবে অনেক গোলমাল হয় বইকে, কিন্তু এই যে বিষয়ে প্রমাণ করা যায় না, অপ্রমাণও করা যায় না, সেই সম্বন্ধে মন খোলা রাখাই উচিত। যে কোনো একদিকে ঝুঁকে পড়াটাই গোঁড়ামি, কথাগুলো বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। মৈত্রী দেবীকে যে আপনারা পাশে আছেন এবং আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, সত্যি কথা খুবই মানে ভালো লাগছে, ভিডিও বানানোর একটা অনুপ্রেরণা পাচ্ছি। এবং আপনাদের কাছে এটাই অনুরোধ করব যে যেমনভাবে পাশে আছেন পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন আমরা কোনো মতেই এগোতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে যাব। Tata, bye bye.